টাকা দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, 1000।
কত? কেন?
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিচ্ছিলাম না। বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসে পারমিশন লাগবে?
হুম,
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলেন?
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, 1000 টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই কাগজটা দিল।
ঘরে ঘরে পর টাকা পেয়েছেন?
হ্যাঁ, এই 60,000 টাকা পাইছি ঘরে।
প্রথম কিস্তি।
হ্যাঁ, প্রথম কিস্তি।
আর দ্বিতীয় কিস্তি?
দ্বিতীয় কিস্তি এখনো টাকা ঢোকে নাই তো।
দ্বিতীয় কিস্তির জন্য কি 1000 টাকা দিতে হয়েছে?
না, প্রথম কিস্তি জানি বলছে যে এই লিনটন পর্যন্ত ঢালাই হয়ে গেলে তারপরে নাকি আর টাকা দেবে না। ইনকোয়ারি করতে আসবে তখন বললো কি টাকা দেবে না, সার্টিফিকেট না হলে টাকা দেবে না, পারমিশন না হলে।
পারমিশন লাগবে।
হ্যাঁ, লাগবে
তো পারমিশনের জন্য কি করতে হবে?
পারমিশন জন্য। ওই যে পঞ্চায়েত থেকে টাকা দিয়ে সার্টিফিকেট আনতে হবে, এটা আনতে হবে, 1000 টাকাই করে দিতে হবে।
1000 টাকা দিতে হবে, তারপর পারমিশন পাবে,
হ্যাঁ, তারপর পারমিশন পাবে।
তারপর দ্বিতীয় টাকা ঢুকবে, ওইটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো টাকা দিলেন কেন?
এবার আমরা কি করব? আমরা কি জানি এইসব, বুঝি কিছু? আগে আমি তো প্রথম দিচ্ছিলামই না, এই সেই সোমবারের দিন আমি টাকাটা দিলাম।
কোন সদস্য বললো আপনাকে যে দেওয়ার জন্য?
এই যে সল্টু, সল্টু
হুম,
সল্টু অজয় কি?
সল্টু অজয়। হ্যাঁ, অজয় বিশ্বাস নাকি?
চন্দ্র চন্দ্র চন্দ্র।
অজয় চন্দ্র,
হ্যাঁ,
কি নাম?
কি কি বললো অজয়?
অজয়। ও বললো যে তুমি কাকি তাড়াতাড়ি টাকাটা দিয়ে আসো, না পারমিশন নিয়ে আসো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, এরকম করছে।
সরকার তো টাকা দিচ্ছে বাড়ি করার জন্য, তাহলে পারমিশনের জন্য আবার 1000 টাকা নিচ্ছে কেন?
হ্যাঁ, এবার আমরা কি করে জানবো? সবার কাছ থেকে নিচ্ছে। আবার আমি তারপরে আমি ওই চায়ের দোকানে ওর কাছে জিজ্ঞেস করলাম, তারপর ওই নিতার কাছে জিজ্ঞেস করা হলো, নিতাইও বললো হ্যাঁ টাকা দিতে হবে। তখন কি করবো, সে তো উপপ্রধান, উপপ্রধান।
কে নিতাই কে? উপপ্রধান।
হ্যাঁ, ও বললো হ্যাঁ দিতে হবে।
সে কি বললো? সে কি বললো? কত টাকা দিতে হবে?
তারপরে আমি হ্যাঁ 1000 টাকা করে দিতে হবে।
কত টাকা দিতে হবে বললো? দিয়ে আপনি টাকা দিলেন, এই রিসিপ্টটা দিল নাকি আপনাকে?
হ্যাঁ।
দিয়ে সবাই বলছে যে ওখানে 1000 টাকা করে নিচ্ছে নাকি ঘর এসেছে যাদের যাদের, তার জন্য ওখানে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ 1000 টাকা করে দিতে হবে। কিসের জন্য দিতে হবে? না পরের লটের টাকাটা ঢুকবে না তার জন্য। দিয়ে তার জন্যই আমি ওই টাকাটা দিয়েছিলাম। কি
আপনি কি জানেন যে এই ঘরের ব্যাপারে যে মুখ্যমন্ত্রী যে ঘর দিচ্ছে এতে কোনো কাউকে টাকা দিতে হবে না, কোনো পারমিশন করা লাগে না, এটা কি জানেন?
না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, সত্যি কথা বলতে আমি লোকের মুখে শুনেছি, তার জন্য আমি যা জানছি যে আমার হয়তো আর টাকা ঢুকবে না, আমার তো আর টাকা নেই যে ঘর থেকে দিয়ে আমি টাকাটা ইয়ে করব, তার জন্য আমি 1000 টাকাটা দিয়েছি।
আজকে আমি মানি রিসিপ্ট দেখে আমি প্রমাণিত হয়েছে যে হ্যাঁ, ওনার কাছ থেকে 1000 টাকা নেওয়া হয়েছে এবং কেন নেওয়া হয়েছে, কিসের জন্য নেওয়া হয়েছে সেটা আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তো আমাদের প্রধান মুখ্যমন্ত্রী দিদি বলেছেন বাংলার বাড়ি আবাস যোজনায় যে ঘরগুলো আসছে তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগবে না এবং কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ ডোনেট করতে হবে না। এখানে তো আমি দেখছি যে আমার এলাকায় আদিবাসী পাড়ায় সরস্বতী তুরি নামে একজনের কাছ থেকে মানি রিসিপ্ট দিয়ে 1000 টাকা নিয়ে এসে, কিন্তু কেন নিয়ে এসে সেটাই আমি বুঝে উঠতে পারছি না।
তা আপনি কি প্রধানকে এই ব্যাপারে কিছু জানিয়েছেন?
এখনো পর্যন্ত জানানোর সময় হয়ে ওঠেনি, কারণ আমি গতকাল পর্যন্ত কোনো খবর পাইনি। আজকে রিপোর্টে আমি যে মানি রিসিপ্টটা পেলাম সেটা নিয়েই আমি অভিযোগ করতে চাইছি যে কেন নেওয়া হয়েছে, টাকাটা যেন ফেরত দেওয়া হোক, কারণ উনি তো গরিব মানুষ, ওনাকে তো সেই জন্যই ঘর দেওয়া হয়েছে সরকার থেকে, তার সত্ত্বেও টাকাটা durgapur panchayat কেন নিয়েছে?
বাংলা বাড়ি প্রকল্পে যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি কোনোভাবেই। যারা বাংলা বাড়ি ঘরের প্রকল্পে ঘর পেয়েছে তাদের কাছ থেকে এর জন্য নিইনি পয়সা,
কিসের জন্য নিয়েছে?
নিইনি। ঘর যাওয়া তার জন্য টাকা দেবো কেন?
একটা 1000 টাকা করে একটা একটা মানে যাদের ঘর এসছে তারা অভিযোগ করছে যে তাদের কাছ থেকে 1000 টাকা করে নেওয়া হয়েছে যে পারমিশন বাবদ, দ্বিতীয় ক্ষেপে টাকা ঢোকার জন্য, কিস্তি ঢোকার জন্য।
বাকি
না না, এটা পুরো মিথ্যা অভিযোগ। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয় অনলাইনে, যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয়। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্ট
একটা রিসিপ্ট দিচ্ছেন 1000 টাকা,
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশন, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যাই ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সব অন্য জমিতে করছে, তার জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিএলআর অ্যাপ্লিকেশন করে,
সেটা তো
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সে নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত 1000 টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য এমনি কিছু নেই।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ, পঞ্চায়েতের নো অবজেকশন দিতে হয়,
সে তো বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে?
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া হয়।
তা awas yojana যারা বাড়ি এসছে, যাদের নাম এসছে, তারাই তো 1000 টাকা করে দিচ্ছে।
না, সেরকম কিছু জানা নেই।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যা কথা,
এবং পঞ্চায়েত যিনি আছে প্রধান,
পুরো মিথ্যে কথা এটা। কে অপপ্রচার করছে, পঞ্চায়েতকে ওই সব জড়াতে চাইছে, কেউ ফাঁসাতে চাইছে।
পঞ্চায়েতের তো সই আছে, পঞ্চায়েত প্রধান।
অন্য কোনো ব্যাপারে নিয়ে নিতে পারে বলছি তো, ডোনেশনটা অন্য কোনো ব্যাপারে নিতে হবে, ঘরের ব্যাপারে নয়।
একটা বিধবা মানুষের কাছ থেকে এরকম নেওয়া যায়? মানে সে একদমই তার চলছে না, সে মানে দিন আনা দিন খাত থেকেও অবস্থা।
কী কারণে নিয়েছে তো বলতে পারছি না আমি।
কিন্তু তারা কিন্তু ওই বলছে, কিন্তু অভিযোগটা কিন্তু ওইরকমই করছে
মিথ্যা।
কিন্তু আপনারা তো পঞ্চায়েতের একদম উপপ্রধান, আপনি
যে
হুম,
চেয়ারে বসে আছেন, আপনি জানেন না যে কিসের জন্য নেওয়া হচ্ছে টাকাটা?
না না, পুরোপুরি মিথ্যা অভিযোগ। ওই তো বললাম, কনভার্সনের জন্য নিতে পারে,
কি কনভার্সন?
ওই তো বাস্তু শ্রেণী, জমির শ্রেণী পরিবর্তন করার জন্য।
এটা কি নেওয়া যায় এরকম ডোনেশন
হ্যাঁ, নো নো ডোনেশন
নেওয়া যায়?
নেওয়া হয়,
মানে আপনারা নেন, এই নেওয়া যায় না, আপনারা নিচ্ছেন, তাই তো?
নেওয়া যায় না, নেওয়া যায়। পঞ্চায়েত তো যে বিভিন্ন ওই যে অনেক টাকা খরচা ডোনেশনের উপরই চলে টুকটাক।
পঞ্চায়েত ডোনেশন ওপরে চলে, তাই তো?
ওই যে আমাদের আনুষঙ্গিক যে সমস্ত খরচাপাতি,
মানে এটা সরকার থেকে আপনাদের কোনো ফান্ড দেওয়া হয় না, এইভাবে ডোনেশন নিয়ে
আনুষঙ্গিক কি খরচা?
ওন ফান্ডের জন্য কোনো ফান্ড দেওয়া হয়
মানে এই টাকাটা, ওই 1000 টাকাগুলো ওন ফান্ডে যাচ্ছে, তাই তো?
আমাদের যে হাজার টাকাগুলো, হ্যাঁ, ওন ফান্ড
ওন ফান্ডে যাচ্ছে।
হাজার টাকাগুলো বলতে ওই যে ইয়েগুলো আপনার
যে মানি রিসিপ্ট আপনারা বাড়ি যারা করছে তাদেরকে দিচ্ছে, 1000 টাকা করে দেওয়া আছে দেখছি।
না, তাদের কাছে পয়সা নিইনি তো।
তো আপনারা বিল দিচ্ছেন, সেখানে লেখা দেখাচ্ছে, আপনাদের সই থাকছে।
আরে বাবা, ওটা কনভার্সনের জন্য নিচ্ছি তো,
তারা
বাড়ি তৈরির জন্য নিইনি পয়সা।
তো বলছে দ্বিতীয় ক্ষেপে টাকা আসবে না এই টাকা না দিলে,
কেন আসবে না?
পঞ্চায়েত বলেছে এবং আপনি বলেছেন।
পঞ্চায়েত বলেছে, পুরোপুরি মিথ্যে কথা বলছে। আর একজনকে নিয়ে আসবেন আমার সামনে এসে বলুন, পুরোপুরি মিথ্যে কথা বলছে।
আপনার নাম?
তাই এই ধরনের কোনো টাকা নেওয়া হয়নি, তাই তো?
না না, বাংলা বাড়ি প্রকল্পের গ্রাহকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়।
ঠাকুমা সুবিধা পেয়েছে, তা বললো যে সদস্যরা তো বলবে যে একটু নিয়ে আসো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।